একটা খামারি তার খামারে মুরগির বাচ্চা ওঠানোর আগে তার কোন কাজগুলো করতে হবে এবং খামারে মুরগির বাচ্চাগুলো ওঠানোর পর তার কোন কাজগুলো করতে হবে।
আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো গত আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি এই খামারি ভাইকে টোটাল সতেরোশো পিস দেশি মুরগির বাচ্চা আমি ওনাকে দিয়েছিলাম এবং আজকে ওনার খামারে আমরা আবার এসেছি। উনি টোটাল আমাদের কাছে দুই হাজার পিস বাচ্চা আবার অর্ডার করেছে। তো আমরা মূলত ওনার খামারে চোদ্দ দিন পরে আমরা আসছি এবং ওনার আগের যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চার বয়স হচ্ছে চোদ্দ দিন বয়স। আর চোদ্দ দিন বয়সে কিন্তু এই নতুন অবস্থায় এই ভাই কিন্তু বাচ্চাগুলোর কোয়ালিটি মোটামুটি বেশ ভালো করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ দিন বয়সের যে বাচ্চাগুলো অনেকটাই সাইজ খুবই সুন্দর। তো দেখেন উনি কিন্তু নতুন অবস্থায় উনি আমাদের কাছ থেকে টোটাল সতেরোশো পিস দেশি মুরগির বাচ্চা নিয়েছিল এবং ওনার এই সতেরোশো পিস দেশি মুরগির বাচ্চার ভিতরে ওনার সত্তর পিস বাচ্চা ওনার মারা গেছে। বাদ বাকি সবগুলো বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্থ আছে এবং একই সাইজের একই ক্যাটাগরির আছে। তো উনি আজকে আমাদেরকে টোটাল দুই হাজার পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার করেছে। তো ওনার খামারে আমরা টোটাল দুই হাজার পিস দেশি মুরগির বাচ্চা আমরা নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন সেম আগের মতো আমি যেভাবে আমাদের খামারিদেরকে আমি যেভাবে সাজেশনগুলো দিয়ে থাকি যে আপনারা খামারে বাচ্চাগুলো ওঠানোর আগে আপনারা সুন্দর করে ভোটারগুলো আপনারা রেডি করে রাখবেন, অটো রাইস মিলের তুষ এবং হচ্ছে উপরে পাটের চট এবং তার উপরে হচ্ছে পেপার, এবং এই পেপারটা মূলত হচ্ছে চব্বিশ ঘন্টা আপনারা এই পেপারে আপনারা এই বাচ্চাগুলো রাখবেন এবং খাবার পানি এই পেপারের উপরে দিবেন এবং চব্বিশ ঘন্টা পর এই পেপারগুলো আপনাদের ভোটার থেকে ফেলে দিতে হবে। তারপরে এই বাচ্চাগুলো শুধু পাটের চটে থাকবে। এবং যারা খামার বিষয়ে তথ্য জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আপনারা সরাসরি কল করে থাকবেন। এবং দেখেন এর আগে যে বাচ্চাগুলো উনি আমাদের কাছ থেকে নিয়েছিল এবং উনি যে মেডিসিনগুলো আনছিল আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মেডিসিন আছে, যে কোন কোন মেডিসিনগুলো কখন কিভাবে ব্যবহার করতে হয় উনি কিন্তু আমাদের সাথে রেগুলার যোগাযোগ করে। এবং অনেকে কি করে যে আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার পরে ওনারা ভালোভাবে যোগাযোগ করে না, তো তাদের বাচ্চাগুলো কিন্তু সমস্যা হয়, কারণ তারা কিন্তু বুঝতে পারে না, নতুন অবস্থায় বুঝতে পারে না। উনি যেহেতু নতুন অবস্থায় উনি সতেরোশো পিস বাচ্চার ভিতরে মাত্র সত্তর পিস বাচ্চা ওনার মারা গেছে এবং সবগুলো বাচ্চা কিন্তু সুস্থ আছে। এবং উনি এখন আমাদের কাছ থেকে টোটাল দুই হাজার পিস দেশি মুরগির বাচ্চা উনি নিয়েছে এবং এই বাচ্চাগুলো উনি কিভাবে লালন পালন করবে, কিভাবে মেডিসিনগুলো প্রয়োগ করবে, আমি কিন্তু আবার ওনাকে আমি সুন্দর করে বুঝিয়ে দিলাম যে এই বাচ্চাগুলোর খুবই সুন্দর করে আপনি যত্ন নেবেন। এবং দুই হাজার পিস বাচ্চা উনি টোটাল চারটা ব্রুডিং করেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্রুডিংয়ে পাঁচশো পিস করে দেশি মুরগির বাচ্চা উনি প্রত্যেকটা বোর্ডারে দিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে ব্রুডিং করতে পারেন এবং আপনারা দেশি মুরগির বাচ্চাগুলো লালন পালন করতে পারেন। এবং আমি বলবো যে প্রত্যেকটা বোটারে আপনারা পাঁচশোর নিচে যদি আপনারা দেশি মুরগির বাচ্চা দিতে পারেন, তিনশো বা আড়াইশো পিস করে বাচ্চা যদি আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের বাচ্চার গুণগত মানগুলো আরও ভালো থাকবে। তো অবশ্যই আপনারা ব্রুডিংয়ের বাচ্চাগুলো আপনারা কম পরিসরে দেওয়ার জন্য চেষ্টা করবেন। এবং এই ভাই আমাদের কাছ থেকে এর আগে সতেরোশো পিস দেশি মুরগির বাচ্চা নিয়েছে এবং এখন আমাদের কাছ থেকে আবার দুই হাজার পিস দেশি মুরগির বাচ্চা উনি আবার নিচ্ছে। তো ওনার জন্য সবাই দোয়া করবেন এবং যারা খামার বিষয়ে তথ্য জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে থাকবেন। আজকের এই ভিডিওটি মূলত এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।